আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা এই জায়গা সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এই জায়গাটির নাম হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যেটি মোহাম্মদপুর থানার রায়ের বাজারে অবস্থিত। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1996 সালে এবং এটি নির্মাণ সমাপ্ত হয়েছিল 1999 সালে। 1993 সালে বাংলাদেশ সরকার এই জায়গায় একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেয় এবং সে সময় গৃহায়ণ এবং গণপূর্ত বিভাগের মন্ত্রণালয় এবং বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে এই বধ্যভূমির নকশা প্রণয়নের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করে। সেখানে প্রায় 22টি দাখিলকৃত প্রস্তাবনার মধ্যে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও স্থপতি মোহাম্মদ জামিয়াল শাফির প্রস্তাবিত এই নকশাটি চূড়ান্ত কর্তৃক নির্বাচিত হয়। এটি বাস্তবায়ন করতে প্রায় 3 বছর সময় লেগেছিল। এটি 3.51 একর এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। এই আমার সামনে এখন যে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের যে মূল অংশটি দেখতে পাচ্ছেন, এটির যে তাৎপর্য, এটি মূলত 1971 সালে সে সময়ে যে বর্বরোচিত আচরণের কারণে শহীদদের মৃতদেহ খুঁজে পাওয়া গেছিল, সেই রায়ের বাজারের মূল জায়গাটি ইটভাটা 17.68 মিটার পুরু এবং 0.91 মিটার উঁচু এবং 115.82 মিটার দীর্ঘ বাঁকা ইটের একটি প্রাচীর দিয়ে নির্মিত হয়েছে এবং দেয়ালের দক্ষিণ পশ্চিম দিকে 6.10 মিটার গুণন 6.10 মিটার বর্গাকার জানালা দিয়ে দর্শকরা আকাশ দেখতে পারে। এছাড়া প্রকাণ্ড প্রাচীরের স্কেল নিচের দিকে ক্রমশ বেঁকে গেছে। বাঁকা প্রাচীরের সামনের পানির মধ্যে অবস্থিত একটি কালো গ্রানাইট স্তম্ভ, যা বিষাদের প্রতিনিধিত্ব করে। এই স্থাপত্যটি তৈরি করা হয়েছে লাল ইট দিয়ে, যা শহীদ বুদ্ধিজীবীদের শরীর থেকে ঝরে পড়া বিভিন্ন রক্তের চিহ্ন বহন করে। এটি বিভিন্ন দর্শনার্থী সহ অন্যান্য শ্রেণী পেশার মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। প্রতি বছর 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এই স্থানটিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আগমন ঘটে এবং এর তাৎপর্য ও গুরুত্বপূর্ণ সম্পর্কে বিভিন্ন তথ্য সংবলিত নির্দেশনা প্রকাশ করা হয়। এটি দেখতে অত্যন্ত সুন্দর এবং এর চারপাশের পরিবেশটাও অত্যন্ত সুন্দর। এটি মূলত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ হিসাবে সকলের কাছে পরিচিত। অবসর সময়ে বা বাচ্চাদের নিয়ে অনেকে এখানে ঘুরতে আসে।